গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে জিম্মি এখন, তারাই রাষ্ট্র পরিচালনা করছে। যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রে একটা নতুন বিপ্লব, একটা নতুন রেনেসা না হয় ইউরোপের মতো, ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কার্যত পরিবর্তন হবে না। রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছেন, তাদের আন্দোলন ব্যর্থ হয়েছে। পরিষ্কারভাবে বলতে হবে, জনগণ জান দেওয়ার জন্য রাস্তায় এসেছিল, কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ সেটাকে কার্যকর রূপ দিতে পারেন নাই। তো কাজী এই জন্য বলছি, পুরানো অ্যানালগ পলিটিশিয়ান জিয়া, এই dirty corrupted old generation leadership দিয়ে এই দেশের নতুন পরিবর্তন হবে না। নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে। সেই জাগরণ হবে কৃষক শ্রমিকের নেতৃত্বে। সর্বশেষ একটা কথা এবং ঘটনা বলে শেষ করব। আমি নিজে যখন ডাকসুতে নির্বাচন করেছিলাম, ছাত্রলীগের ডাকসুর প্রচারণায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, সিজন পলিটিশিয়ান, বাঘা বাঘা নেতারা গিয়েছেন ছাত্রলীগের প্রচারণা করার জন্য। সারা ঢাকা শহরে ছাত্রলীগের নেতারা ক্যাম্পাসে শোরগোল করে রেখেছে ছাত্রলীগের জয় জয়কার। আমরা দশ পনেরো জন, আট দশজন ছেলেকে নিয়ে এইখানে ওইখানে যাইতাম, ছেলেদের হাতে লিফলেট দিতাম। সেই বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যখন হয়েছে, আমরা এগারোটি পদে জয়লাভ করেছি। যদিও এখন তো পরিষ্কার যেভাবে তারা নির্বাচনী ফলাফল ছিনতাই করছে, নির্বাচন কমিশনের ডাকাত, দালাল, চাটুকার নিয়োগ দিয়ে তাদের এই ডাকাতির কাজে ব্যবহার করছে। নির্বাচন কমিশন থেকে বিচার বিভাগ, প্রশাসন, সমস্ত জায়গা আজকে দুর্বৃত্ত, ডাকাত, চোর, মাফিয়ারা আজকে উচ্চ পদে রয়েছে। এই মাফিয়াদের সিন্ডিকেটই রাষ্ট্র চালাচ্ছে। তো সেই মাফিয়ারা নয়টা পদ কায়রা নিয়ে দুইটা পদে বিজয় ঘোষণা করলো। ভোটের ক্ষেত্রে দেখা গেল এগারো হাজার উপরে ভোট পেয়েছি। তো শিক্ষার্থীরা ভয়ে জিম্মি ছিল ওদের হাতে, যখন মতামত প্রকাশের সুযোগ পেয়েছে ফল উল্টাইয়া দিয়েছে। তো কাজে ভাববেন না যে শ্রমিক অধিকার পরিষদ প্রোগ্রাম করলে লোক বেশি হয় না। গণ অধিকার পরিষদ করলে হিসাব করে দেখেন, আওয়ামী লীগ বিএনপি ঢাকায় যে বড় বড় মিছিল মিটিং সমাবেশ করেছে, আওয়ামী লীগের সমাবেশে চার থেকে পাঁচ লক্ষ লোক এসেছে, এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড। তাহলে আঠারো কোটি জনসংখ্যার দেশে আওয়ামী লীগ সক্রিয়ভাবে করে এই চার থেকে পাঁচ লাখ লোক, তাও তো গার্মেন্টস মার্কেটের লোক জোর করে নিয়ে আসছে। বিএনপি সহ বিরোধী দলের সমাবেশে আট থেকে দশ লাখ লোক, সব মিলে তো বিশ লাখ লোক সক্রিয়ভাবে মাঠে ময়দানে রাজনীতিতে যুক্ত হচ্ছে না। আপনারা যদি এইখানে পরিবর্তন আনতে পারেন, মানুষকে জাগ্রত করতে পারেন, সচেতন করতে পারেন, ম্যাচের কাঠির মতো, অগ্নি স্ফুলিঙ্গের মতো বিপ্লব রেনেসা যে কোনো সময়। শেখ হাসিনা গতকালকে বলেছে।